Hello friends, welcome back to my another daily vlog. Today I will share you something new or special, obviously. So let's go. So basically আজকের দিনটা শুরু হয়েছিলই রান্নাবান্না খাওয়া দাওয়া দিয়ে। সো অ্যাজ ইউজুয়াল সবারই এই কাজটাই হয়, সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করার পর সব কাজে লেগে পড়ে। সো যেহেতু এটা গ্রামের বাড়ি, সো গ্রামের পরিবেশটা একদম অন্যরকম, একদম খুব সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। কারণ গ্রামের মানুষেরা সকালে খাওয়া দাওয়া শেষ করে, রান্না বাড়া শেষ করে বাইরে কাজ করে। কারণ এ সময় হচ্ছে তাদের ধান ওঠে, ভুট্টা ওঠে, গম ওঠে এবং যে সব ফসলের সময় সেই ফসল ওঠে। সো আমাদেরও সেম অবস্থা, আমাদের এখন ভুট্টা। সো আমরা বাইরে চলে এসেছি ভুট্টা দেখার জন্য। এই যে আকাশের অবস্থা খুব একটা ভালো না, তাই ভুট্টা তুলে ফেলছিল। সো আমি সুন্দর কয়েকটা ক্লিপ নিচ্ছিলাম যে প্রথমে হয়ে গেছে ভুট্টা নাড়ি দেওয়া হয়ে গেছে, তারপর আবার তুলে ফেলছে। তারপর আর কি বাসায় যে কিছু ফল ফ্রুটস খেলাম। যেহেতু আমি অসুস্থ তাই সবসময় একটু খাওয়া দাওয়ার উপর বেশি থাকি, আর এখন যেহেতু সিজনাল ফুডগুলো পাওয়া যায় তাই একটু বেশি বেশি করে খাওয়ার ট্রাই করি। যেমন এটা কি বলেন তো, লটকন, এগুলো যে টক ছিল রে বাবা, কিন্তু যাই হোক সিজনাল যেহেতু এখনই খেয়ে নিতে হবে, পরে তো আর পাওয়া যাবে না। লিচুগুলো অনেক টেস্টি ছিল, সঙ্গে ছিল কাঁঠালও। এই যে কাঁঠাল খাচ্ছিলাম সবাই মিলে, কি ইয়াম্মি একটা অবস্থা তাই না। আমও ছিল, আমও খেয়েছিলাম, কারণ সব ফল ফ্রুটস একসঙ্গে খেয়ে নিজের পেটটাকে টামিটাকে ভরাই ফেলছিলাম। ছোট্ট একটা টামি খুব তাড়াতাড়ি ভরাই ফেলছে। টামি ভরাই ফেলার পর শুরু হয়ে গেল নিজের skin care. So let's go. আপনাদের যাদের হাতে কালো রয়েছে, ট্যান পড়ে গেছে, যেহেতু আমি গ্রামে আছি সো রোদের মধ্যে আমার হাত পুরো ট্যান পড়ে গেছে, তাই হলুদ একটু টেলে নিয়েছি, সঙ্গে লেবুর রসের সঙ্গে ভালো করে হাতটা ঘষে নিব। যদি এরকম আমি সাত দিন করি তাহলে আমার ট্যান চলে যাবে। সো আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, আসলেই আমার কথাটা কি সত্যি নাকি মিথ্যা। সো গাইস ট্রাই করবেন, ট্রাই করবেন অবশ্যই, এবং আমাকে কমেন্ট করে জানাবেন, যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন। ধন্যবাদ।